নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে এবার কিন্তু ব্যাক টু ব্যাক কয়েকটি নতুন তথ্য সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। হ্যাঁ, এবার সামাজিক গণমাধ্যম সূত্রে নতুন করে একটি বিশেষ বিষয় কিন্তু ভাইরাল হচ্ছে, যেখান থেকে জানা যাচ্ছে যে এবার কিন্তু নির্দিষ্ট একটি সংখ্যা বা নির্দিষ্ট একটি পরিসংখ্যা কিন্তু ঘোষণা করা হচ্ছে চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। organizer teacher বা এই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি দীর্ঘদিন ধরে ঝুলে থাকা একটি নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়ায় এবার কিন্তু পর্যাপ্ত শূন্যপদের নিয়োগ প্রসেস শুরু হতে চলেছে। শোনা যাচ্ছে যে এবার নবান্ন সূত্রে কিন্তু কিছু নতুন স্যাংশনপত্র সেন্ড করা হবে জেলা ডিপিএসসিগুলিতে এবং সেখানে নতুন করে কিন্তু পর্যাপ্ত শূন্যপদে নিয়োগ করা হবে। শোনা যাচ্ছে যে প্রত্যেকটা জেলাভিত্তিক নির্দিষ্ট শূন্যপদের ডেটাবেস অলরেডি কিন্তু পর্ষদের হাতে রয়েছে। তার পরিপ্রেক্ষিতে যে ভ্যাকান্সি রয়েছে সেই ভ্যাকান্সি কিন্তু ঘোষণা করা হচ্ছে। বলা হচ্ছে ধাপে ধাপে নিয়োগ দেওয়া হবে। প্রথম ধাপে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার প্লাস চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য নামের তালিকা কিন্তু ধীরে ধীরে সেন্ড করা হবে জেলা ডিপিএসসি ভিত্তিক এবং এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে মোটামুটিভাবে সামনের নির্বাচনের আগে আগেই। অর্থাৎ নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, তার আগে আগেই কিছু নোটিফিকেশন কিন্তু জেলা ডিপিএসসি ভিত্তিক পৌঁছে যাবে। সেখানে সাড়ে তিন হাজার থেকে চার হাজার প্লাস ভ্যাকান্সি নিয়ে কিন্তু নিয়োগের জন্য যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর কিন্তু কয়েকটি ধাপ এগোতে পারে। এরকমই কিন্তু চাঞ্চল্যকর আপডেট সরাসরি সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু উঠে আসছে। আমরা এখনো পর্যন্ত এই বিষয়ের উপরে পার্সোনাল কোনো ওপিনিয়ন জানাতে পারছি না, তার কারণ বহুবার এই ধরনের তথ্য এসেছে, তবে সেই আপডেটগুলো কোনোবারই কার্যকারিতা পায়নি, হতাশায় মুখ লুকিয়েছে চাকরি প্রার্থীরা। তবে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে বলে রাখি যে নতুন করে যে তথ্যগুলো আসছে সেগুলোকে বিশ্বাস না করেও কিন্তু কোনো উপায় নেই। তাই অবশ্যই সেদিকে নজরদারি প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রাখার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। আপাতত আপনাদেরকে শুধুমাত্র এটাই জানাতে পারছি, সপ্তাহের প্রথমতম দিনে দাঁড়িয়ে চাঞ্চল্যকর একটি বিষয় কিন্তু সামনে উঠে আসলো, যেখানে বলা হচ্ছে এবার কিন্তু কুড়ি তারিখের মধ্যে এই পর্যাপ্ত শূন্যপদ ভিত্তিতে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার শূন্যপদের নির্দিষ্ট কয়েকটি লিস্ট কিন্তু জেলা ডিপিএসসি অনুযায়ী এসে পৌঁছতে পারে এবং কয়েকটি স্যাংশন পত্র কিন্তু এবার পর্ষদ সূত্রে এবং নবান্ন সূত্রে পাঠানো হতে পারে জেলা ডিপিএসসি গুলিতে। সেদিকে নজরদারি আমরা রাখবো। আগামী কুড়ি তারিখের মধ্যে সত্যি এই কার্যক্রমে কোনো অগ্রগতি হয় কিনা সেটা জানার চেষ্টা করব। তবে আপাতত আপনাদেরকে এই নির্দিষ্ট পরিসংখ্যানটা জানাতে পারলাম যে মোটামুটি কয়েকটি ধাপে নিয়োগ হতে পারে। প্রথম ধাপে মোটামুটি যে পরিমাণ সংখ্যাটাকে এখনো পর্যন্ত এক্সপেক্ট করা হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার প্লাস ভ্যাকান্সি। তো এই বিষয়টাই আপনাদেরকে জানাতে পারলাম। পরবর্তীতে আমরা নজরদারি রাখছি বিষয়ের উপরে, যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আপাতত এর বেশি আর কোনো আপডেট আপনাদের দেওয়ার মতো নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।